আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার খামারের পশুদেরকে সরাসরি এরকম ভুট্টার পাতা বা নেপিয়ার ঘাস কেটে দেবেন না। আমি আবারও বলছি, সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম ভুট্টার পাতা এবং নেপিয়ার ঘাস সরাসরি পশুকে খেতে দেবেন না। কারণ নেপিয়ার ঘাস খাওয়ানোর পর অনেক সময় নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হয়। এই নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার কারণ হলো, আমরা ঘাসের মধ্যে অতি তাড়াতাড়ি বাড়ান্তর জন্য, ঘাস বাড়ানোর জন্য, ঘাসকে কালো রাখার জন্য, ঘাসের সৌন্দর্য ধরে রাখার জন্য ইউরিয়া সার বেশি পরিমাণে ব্যবহার করে থাকি। এই ইউরিয়া সারের মধ্যে নাইট্রোজেন নামে একটা উপাদান আছে। এই নাইট্রোজেনের পরিমাণটা তখন ঘাসে বেশি হয়ে যায়। আর যে ঘাসটা এই নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হয়, আপনার অনেকগুলো ঘাসের মধ্যে হতে পারে 2-4টি ঘাস এরকম নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে বা হয়ে থাকে। এরকম ঘাস খাওয়ার সাথে সাথে গরু নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মুখ দিয়ে লালা ঝরতে থাকে, হঠাৎ গরু পড়ে যায় এবং পেট ফুলে মারা যায়। তাই আপনারা এরকম নেপিয়ার ঘাস খাওয়ানো থেকে বিরত থাকবেন। খুব যদি জরুরি হয় যে খাওয়াইতে হয়, তবে আপনারা অর্ধেক খড় অর্ধেক ঘাস মিশিয়ে খাওয়াবেন। ভুট্টার ক্ষেত্রেও একই কথা। ভুট্টার মধ্যে অতিরিক্ত পরিমাণে কিন্তু ইউরিয়া সার ব্যবহার করা হয় গাছ বাড়ান্তর জন্য এবং গাছকে কালো রাখার জন্য, গাছকে মানে তার সৌন্দর্য ধরে রাখার জন্য। এই জন্য ভুট্টার পাতা খাওয়ানোর আগেও আপনারা একটু খড় খাওয়া নেবেন অথবা খড় মিশিয়ে আপনারা গরুকে খাওয়াবেন। নেপিয়ার ঘাস কাটার পর কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা রোদে শুকিয়ে নিয়ে তারপর গরুকে খাওয়াতে হয়। নেপিয়ার ঘাস কাটার 3 থেকে 4 ঘন্টা পর গবাদি পশুদেরকে খাওয়াতে হয়, তাহলে বিষক্রিয়ার আশঙ্কাটা থাকে না, কেটে যায়। ভুট্টার পাতার ক্ষেত্রেও কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রোদে শুকিয়ে এর কাটা যখন নরম মোলাম হয়ে যাবে তখন গরুকে খাওয়াবেন, তাহলে এই ঝুঁকিটা থাকবে না। কারণ প্রতি বছর এই ভুট্টার পাতা এবং নেপিয়ার ঘাস সরাসরি খাওয়ানোর কারণে দেশের অসংখ্য গরু, হাজার হাজার গরু বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই ভিডিওটি একটি সতর্কমূলক ভিডিও। অবশ্যই যে বন্ধুরা দেখতেছেন বা দেখবেন, শেয়ার করে বেশি বেশি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে অসুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। সুস্থ এবং সঠিক চিকিৎসার জন্য যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। আল্লাহ হাফিজ।